মোবাইলে স্ক্রিন লক সেট করা অনেক সহজ, আর এই সহজ কাজটি আরও সহজভাবে এই ভিডিওতে দেখিয়েছি। দেখুন, আমার এই মোবাইলে স্ক্রিন লক সেট করা হয়নি, এখন স্ক্রিন লক সেট করব। স্ক্রিন লক সেট করার জন্য সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, ডিভাইস আনলক, ডিভাইস আনলক সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, স্ক্রিন লক সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, আপনার মোবাইলে স্ক্রিন লক সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে ব্যাকে চলে আসবেন, কষ্ট করে খুঁজতে হবে না। মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন স্ক্রিন লক। স্ক্রিন লক সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর ভিডিও দেখছেন কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্টও করবেন। এখান থেকে প্যাটার্ন অপশনে চাপ দিবেন, প্যাটার্ন অপশনে চাপ দিয়ে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, কন্টিনিউ অপশনটি এনেবেল হবে, কন্টিনিউয়ে চাপ দিবেন, প্যাটার্ন এখানে ড্র করবেন আঙ্গুল দিয়ে। ইউজ এ ডিফারেন্ট টাইপ পাসওয়ার্ডে ক্লিক করে চার সংখ্যার পিন অথবা ছয় সংখ্যার পিন সেট করতে পারবেন, এখানে অপশন আছে। আমি প্যাটার্নই সেট করব, এই জন্য প্যাটার্ন সিলেক্ট করব। এখন একবার প্যাটার্ন এখানে দিব, আবার একই প্যাটার্ন দিব, দুইবার একই প্যাটার্ন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন এসেছে, আমি ক্যান্সেলে ক্লিক করে দিব, কারণ ফিঙ্গারপ্রিন্ট এখন সেট করব না। প্যাটার্ন সেট করা হয়েছে। সঠিকভাবে প্যাটার্ন দিলে মোবাইলের স্ক্রিন আনলক হবে, ভুল প্যাটার্ন দিলে মোবাইলের স্ক্রিন আনলক হবে না। আপনি আপনার ইচ্ছে মতো প্যাটার্ন দিতে পারবেন, সমস্যা নেই। আবার পিনও দিতে পারবেন। যদি কোনো সময় এই স্ক্রিন লক পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে মোবাইলের সেটিংস থেকে স্ক্রিন লক সেটিংসে চলে আসবেন। মোবাইলে যে স্ক্রিন লকটি ব্যবহার করা হয়েছিল সেই স্ক্রিন লকটি এখানে দিবেন, প্যাটার্নে চাপ দিবেন, আবার স্ক্রিন লকটি দিবেন, নতুন প্যাটার্ন অথবা পিন সেট করতে পারবেন। ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে দেখুন এখন আমি চার সংখ্যার পিন নাম্বার সেট করব। একই পিন দুইবার দিতে হবে, সেট হয়ে গেল। এখন মোবাইলের স্ক্রিন আনলক করার সময় চার সংখ্যার পিন দিতে হবে, প্যাটার্ন দিলে হবে না। এখন যে কোনো মোবাইলে আপনি নিজেই lock screen password pattern pin set করতে পারবেন, আবার প্রয়োজনের সময় পরিবর্তনও করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।